হ্যালো এভরিওয়ান, আমি নীলাঞ্জনা। আমার নতুন একটি ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। সকাল এখন ছটা মতন বাজে আর বাইরে কিন্তু বেশ ভালো রোদ উঠেছে। আটটা মতন বাজে আর আমি বেরিয়ে পড়েছি কাজের উদ্দেশ্যে। যেহেতু আমি ডিউটি যাওয়ার সময় বাসে করেই যাই, তাই ভাবলাম আপনাদের সাথে জাপানের বাস পরিষেবা সম্পর্কে কিছু তথ্য আলোচনা করি। এই যে ধরুন, দেশে যেরকম বাস স্ট্যান্ডগুলো উপরে ছাউনি দেওয়া থাকে, বসার জায়গা থাকে, এইখানে কিন্তু সেরকম কোনো ব্যবস্থা নেই। ওই যে সামনে দেখতে পাচ্ছেন একটা থাম মতন, ওটাই বাস অফিস। আর যে সবার আগে পৌঁছাবে তার পেছনেই সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়ে। সাধারণত এখানে বাস বা ট্রেনের একটাই কার্ড আছে, সেটা ইউজ করেই যাত্রীরা ওঠে। এছাড়াও টাকা দিয়েও টিকিট কেটে বাসে চড়া যায়। এছাড়াও বাসে উঠে আপনি প্রথমেই দেখতে পাবেন বাসের সামনের দিকটায় আছে প্রেগনেন্ট মহিলা, বয়স্ক লোকজন আর স্পেশাল মানুষদের জন্য সংরক্ষিত কিছু সিট। আর বাসে যতটা বসার জায়গা তার থেকেও অনেকটা বেশি পরিমাণে থাকে বাসে দাঁড়ানোর জায়গা। আর ওই সংরক্ষিত সিটগুলোতে জাপানিজরা কিন্তু ভুলেও কিন্তু বসে না। যাই হোক, কাট পাঞ্চ করে আমি নেমে গেলাম। আর আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching.